নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে I S L Indian football super cup নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে। যেমন বলিউড সুপারস্টার শারুখ খান এইবারে কিন্তু ভারতীয় ফুটবল ক্লাবেও ইনভেস্ট করতে চলেছে। পুরো ব্যাপারটা আপনাদের জানাবো। সুপার কাপে খুব ভালো পজিটিভ নিউজ মোহনবাগান দলের জন্য, সেটা কি? মোহনবাগান দলের দুই গুরুত্বপূর্ণ ভরসাযোগ্য প্লেয়িং ইলেভেনে খেলা প্লেয়ার Manvir আর আপুইয়ার ইঞ্জুরিটা এখনও ঠিক হয়েছে কিনা, তারা সেমিফাইনালের প্রথম লেগে খেলবে কিনা, সমস্তটা জানাবো। এবং তার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে, তাই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে super cup two thousand twenty ফাইভের আপডেটটা দিই। মোহনবাগান সুপার জায়েন্ট তারা কিন্তু সুপার কাপের প্রথম ম্যাচটা অর্থাৎ সুপার কাপের রাউন্ড অফ সিক্সটিন না খেলেই তারা কিন্তু পৌঁছে যেতে পারে কোয়ার্টার ফাইনালে। অর্থাৎ প্রথম ম্যাচটা কিন্তু বাই পেতে পারে মোহনবাগান সুপার জায়েন্ট। যেমনটা আমি বলেছিলাম, আই লিগের তিনটে ক্লাব তারা সুপার কাপে পার্টিসিপেট করবে, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি দাঁড়াচ্ছে, i League থেকে মাত্র দুটো ক্লাবই সুপার কাপে পার্টিসিপেট করতে চাইছে। একটা হচ্ছে চার্চিল ব্রাদার্স আর একটা হচ্ছে ইন্টার কাশি। তিন নম্বরে রিয়াল কাশ্মীর অথবা যেই শেষ করুক, তারা কিন্তু সুপার কাপে কম্পিট করতে চাইছে না। এবং বলে রাখি, সেই জন্যই যেহেতু মোহনবাগান আই লিগের পয়েন্টস টেবিলে শেষ করা তিন নম্বর দলের বিরুদ্ধে খেলবে, তাই যেহেতু তিন নম্বর দলই চাইছে না সুপার কাপ খেলতে, তাই কিন্তু সেই জন্য মোহনবাগান কিন্তু বাই পেয়ে যেতে পারে, অর্থাৎ রাউন্ড অফ সিক্সটিন না খেলেই কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে যেতে পারে মোহনবাগান দল। তবে বলে রাখি, ছয় এপ্রিল মানে সিক্সথ এপ্রিল কিন্তু সুপার কাপের ড্র ঘোষণা করা আছে। অর্থাৎ ছয় এপ্রিলেই আমি কনফার্ম বলে দিতে পারবো যে মোহনবাগান রাউন্ড অফ সিক্সটিন খেলবে না সরাসরি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে যাবে, এবং কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে কেরালা অথবা ইস্টবেঙ্গল, এদের মধ্যে যেই দল জিতবে মোহনবাগানের সঙ্গে কিন্তু কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে। আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝেছেন যে super cup two thousand twenty ফাইভে মোহনবাগান বাই পেতে চলেছে কি না। তাহলে বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান দলের দুই গুরুত্বপূর্ণ ভরসাযোগ্য প্লেয়ার Manvir আর Apuia, তার কিন্তু ইঞ্জুরি আপডেট দেওয়ার আছে। Manvir গতকাল কিন্তু তিনি পুরোপুরি ফিট হয়ে গেছিলেন এবং মানবীরকে নিয়ে যে আশঙ্কা করা হচ্ছিল Manvir হয়তো প্রথম লেগটা খেলতে পারতো, কিন্তু আজকে Manvir তিনি কিন্তু স্প্রিন্ট করতে গিয়ে তার সামান্য পেশিতে টান লেগেছে। সেই জন্য Manvir সিং আজকে কিন্তু মোহনবাগানের প্র্যাকটিসে এলেও তিনি কিন্তু প্র্যাকটিস করেননি, তিনি কিন্তু আলাদা রকমভাবে বসেছিলেন। অর্থাৎ Manvir তার কিন্তু ইঞ্জুরিটা পুরোপুরি ঠিক হয়ে গেলেও তার কিন্তু আবার আজকে প্র্যাকটিসে কিন্তু সামান্য ইঞ্জুরি লেগেছে। তাই অনুমান করা হচ্ছে হয়তো Manvir সেমিফাইনালের প্রথম লেগ জামশেদপুরের বিরুদ্ধে নাও খেলতে পারে। এবং বলে রাখি, মলিনা মানবীরের জায়গায় কিন্তু সাহাল আব্দুল সামাদকে তৈরি করার চেষ্টা করছে, মানে ডান প্রান্ত দিয়ে কিন্তু খেলতে পারে সাহাল আব্দুল সামাদ। অর্থাৎ Manvir hope for the best, আশা করছি প্রথম লেগ স্টার্টিং লাইন আপ না পেলেও সেকেন্ড হাফে যাতে নামে সাবস্টিটিউট বেঞ্চ থেকে।
তবে আপুইয়াকে নিয়ে যথেষ্ট ভালো আপডেট, Apuia কিন্তু অনেকটাই সুস্থ আছে এবং বলে রাখি মলিনা কিন্তু পুরোপুরি নিজের সমস্তটা চেষ্টা করছে যাতে Apuia প্লেয়িং ইলেভেনে খেলতে পারে। অর্থাৎ Apuia কিন্তু প্লেয়িং ইলেভেনে খেলার সম্ভাবনা কিন্তু বেশি আছে। অর্থাৎ Manvir নিয়ে সামান্য নেগেটিভ নিউজ, কিন্তু Apuia নিয়ে ভালো নিউজ, Apuia তিনি কিন্তু খেলবেন, তার সম্ভাবনা প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট আছে। এবং বলে রাখি Apuia যদি না খেলে তাহলে মাঝ মাঠে অবশ্যই থাপা এবং তার পাশে দীপক টাংরি খেলবে। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে আইপিএলে কেকেআরের পরে এইবার কিন্তু ভারতীয় ফুটবলে ইনভেস্ট করতে চলেছে বলিউড স্টার শারুখ খান। শারুখ খান তিনি আজ থেকে তিন চার বছর আগেও আইএসএলে কোনো ক্লাবে ইনভেস্ট করার কথা ভেবেছিলেন, কিন্তু কোনো কারণে তিনি ইনভেস্ট করতে পারেনি। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে শারুখ খান তিনি কিন্তু আইপিএলের পর ভারতীয় ফুটবল ডেম্পো এসসি সেই দলে কিন্তু ইনভেস্ট করতে পারে এবং যতদূর জানা গেছে ড্রাফট অ্যাগ্রিমেন্ট কিন্তু শারুখ খানকে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শারুখ খান তিনি কিন্তু ডেম্পো দলে ইনভেস্ট করতে পারে। তো দেখা যাক অফিসিয়াল আপডেটটা কী বেরোয়, শারুখ খান তিনি ইনভেস্ট করে কি করে না। তবে ইনভেস্ট করার চান্স কিন্তু প্রচুর আছে। এটা হচ্ছে ইস্টবেঙ্গল লেজেন্ড বিকাশ পাজি তিনি কিন্তু নিজে বলেছেন যে তিনি চান যাতে মোহনবাগান আইএসএল ট্রফিটাও জিতুক। তিনি বলছেন যে আমি চাই মোহনবাগান যাতে আইএসএল ট্রফিটা জিতুক, মোহনবাগান জিতলে কিন্তু বাংলা ফুটবলের গর্ব বাড়বে। তাই তিনি বলছেন যে আমি চাই যে মোহনবাগান যাতে আইএসএল ট্রফিটাও জিতুক। তাহলে বন্ধুরা এবার আমাদের লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে i League কিন্তু জমে উঠেছে, অর্থাৎ আই লিগে কিন্তু টপ এক এক দুই তিন চার এই পয়েন্টস টেবিলে চারটে দলই কিন্তু যে কেউ এখন অবধি i League জিততে পারে। লাস্ট ম্যাচ ডিসাইড করবে যে i League কে জিতবে এবং কে আইএসএলে কোয়ালিফাই করবে। ইন্টার কাশি এবং চার্চিল ব্রাদার্সের কিন্তু জেতার চান্স সব থেকে বেশি। এখনও কিন্তু কনফার্ম বলতে পারবো না এবং বলা খুবই ডিফিকাল্ট যে লাস্ট ম্যাচে কে জিতবে কে হারবে। তো দেখা যাক কোন দল i League জেতে। তা i League কিন্তু প্রচণ্ড এক্সাইটেড এবং জমে উঠেছে, আশা করছি আপনারা আই লিগও ফলো করছেন। তাহলে বন্ধুরা এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।